কিছু যুবক তারা ডিজে গান বাজিয়ে গানের তালে তালে নাচছে, আবার এদিকে পরিবার নিয়ে কেউ ঘুরছে, আবার এদিকে ট্রলারে করে কেউ ভবনে যাচ্ছে, এদিকে কেউ খেয়াঘাট দেখতে এসেছে। কোথায় এই অপূর্ব দৃশ্য তা জানাবো আপনাদের সাথে আছে আমি শরীফুল্লাহ। পুরো ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাঁদপুরের শাহরাস্তি অবস্থিত সেই খেয়াঘাট এবং রিভার ভিউর আশেপাশের দৃশ্যগুলো আজকে ড্রোন ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করব। আমার পাশেই রয়েছে কিন্তু আমারই এক বড় ভাই, আপনাদের অনেকেরই পরিচিত। আশেপাশে কিছু ভাই বেরাদার রয়েছে, ড্রোন ক্যামেরাটি দেখতে এসেছে। তাহলে চলুন ড্রোন ক্যামেরাটি প্লে করে দিলাম। পাখির নজরে সেখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর লাগবে আপনার কাছে। এটা হলো সেই খেয়াঘাট ক্যাফে বর্তমান পরিস্থিতি। এই খেয়াঘাটের পাশে একটি নদী রয়েছে, সেদিকে নজর দেওয়া মাত্রে দেখতে পেলাম একটি ট্রলারে করে কিছু লোকজন যাচ্ছে ভবনে, আরেকটি ট্রলারে করে গোটা একটি স্টেজের মতো সাজিয়ে তারা আসতেছিল এখানে কিছু সময় আনন্দ ফিল করার জন্য। একই কালার টি শার্ট থাকাতে খুবই ভালো লেগেছে এই দৃশ্যটি। ট্রলারে এমনভাবে স্টেজ সাজিয়েছে, অর্থাৎ সেখানে জেনারেটর এবং ডিজে বক্স এবং তাদের গায়ে একই কালার টি শার্ট থাকাতে খুবই ভালো লেগেছে আমার কাছে। তাদের উদ্দেশ্য ছিল এই জায়গায় এসে কিছু সময় তারা মজা করবে, যে কথা সে কাজ। তাদের ট্রলার এখানে এসে সীমাবদ্ধ রাখেন, তারা এখানে ডিজে গান বাজিয়ে আনন্দ ফিল করছেন। ড্রোন ক্যামেরা দিয়ে যদি দেখানোর চেষ্টা করি তাহলে চলুন ড্রোন ক্যামেরাটি এখনে উপরের দিকে নিয়ে যাব। দেখুন পাখির চোখে কতই না সুন্দর লাগছে। আবার এদিকে পরিবার নিয়ে কেউ ঘুরতে এসেছে খুবই ভালো পরিবেশে। চাঁদপুর শাহরাস্তির ভিডিও পেতে এই পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকুন।